ভাইয়ের বুকে ঘুষি পড়লো, আমি তখন বাড়িতে ছিলাম, ঘুষিটা নওশাদ ভাইয়ের বুকে পড়েনি, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে পড়েছিল। এটা আপনারা মানেন? তার থেকেও কয়েকশো গুণ বেশি সম্মানীয় যারা সামনে বসে আছেন আমার শ্রোতাবৃন্দ, এতক্ষণ আমি শুনছিলাম এবং প্রত্যেকেরই একটা সুর এবং বাঁধন একই রকম যে আমরা অত্যন্ত খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, অত্যন্ত খারাপ জায়গায় আমরা আছি, অত্যন্ত ভয়ের এবং একটা ভয়ের জায়গা থেকে আমরা এই বিভিন্ন রকমের সংগঠনগুলো একত্রিত হচ্ছি। আমি আপনাদের একটা সুসংবাদ দিতে চাইছি যে আজকের যারা ধর্ম বিদ্বেষী করছে, আজকের যারা গরিবদের বিদ্বেষ করছে, যারা ভারতীয় হওয়া সত্ত্বেও ধর্মের কারণে বিদেশি হেনা তেনা তকমা দিয়ে আমাদেরকে অপমান করার চেষ্টা করার চেষ্টা করছে, আমি আপনাদের সুসংবাদ দিচ্ছি যে তারা শুধু নয়, তারা যাদের চামচা তাদের মালিকেরাও চেষ্টা করেছিল, পারেনি। এটা আজকের চেষ্টা করলেও তারা পারবে না। আমরা বিকৃত না হওয়া কয়েকটা জিনিসকে মাথায় নিয়ে চলি। আমাদের মাথায় রাখতে হবে কয়েকটা জিনিস আছে যেগুলো যাদের ইমান আছে, বিশ্বাস আছে, ভাবনা আছে, স্বপ্ন আছে, তাদের কাছ থেকে কেনা যায় না, কেউ কিনতে পারেনি। আর যে ব্যক্তি নিজের ডিগ্রি দেখাতে পারে না, তিনি অন্তত চায়ের কেটলিটা অন্তত একবার দেখিয়ে দিক, তাহলে আমরা আমাদের কাগজ দেখিয়ে দেব। আর কাগজ কাগজ করে যে এত হই হট্টগোল হচ্ছে, এই কাগজ শব্দটাও কিন্তু ফার্সি শব্দ থেকে এসেছিল। আমরা ইতিহাস যেন ভুলে না যাই। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম যে কনস্টিটিউশন তৈরি করেছিলেন বাবা সাহেব, তিনি বলেছিলেন যদি আমরা ইতিহাস ভুলে যাই তাহলে আমরা ইতিহাস গড়তে পারবো না। আজকের দিন থেকে, এখন থেকে ইতিহাস গড়ার স্বপ্ন নিয়ে আমরা যে বসে আছি, শুনছি, মাথায় রাখতে হবে আমরা যেন ইতিহাস ভুলে না যাই। আর ইতিহাস হলো এটা সত্যি, ভারতবর্ষের, স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী যিনি ছিলেন তিনি ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। যারা ধর্মের বিদ্বেষী করছেন, যারা কাস্টিজম করছেন, যারা গরিব মানুষদেরকে মার্জিনালাইজ করার প্রচেষ্টা করছেন, আর কাদের শক্তি নিয়ে আপনারা তারা করছে জানেন? একটা দল তারা তৈরি করেছে যাদের পড়াশোনা কম, শক্তি বেশি, যারা একে ওকে ঘুষি মারার জন্য তাদেরকে ব্যবহার করা হয়। আমরা পুলিশ কেন, আইবি কেন, সিআইডি কেন, সিআইএসএফ থেকে শুরু করে সেনা কমান্ডো যাই আছে, মনে রাখবেন প্রত্যেকটা মানুষ আমাদের মতো মানুষ, আর আমাদের রক্ত দিয়ে এই দেশ তৈরি হয়েছে, আমাদের রক্ত দিয়ে এই ভারতবর্ষ তৈরি হয়েছে। আর কেউ কেউ তো তখন ভয়ে পালিয়েছিল, কেউ কেউ তো ভয়ে পালিয়ে এসেছিল। আমরা স্বাধীনভাবে এখানে বেছে পছন্দ করে এই ভারতবর্ষে আছি, তাই বিশ্বাস হারালে চলবে না। কারোর বাবার ক্ষমতা হয়নি আমাদেরকে চোখ রাঙিয়ে দেখবে, এটুকু আমি আপনাদেরকে সুসংবাদ দিয়ে দিলাম। ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না। প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট অধিকার আছে, নির্দিষ্ট ক্ষমতা আছে, নির্দিষ্ট গুণাবলী আছে। আমরা ভুল হয়ে যায় যে আমরা আমাদের ক্ষমতা দেখতে পাচ্ছি না। যে ইকরা কোরআন শরীফের প্রথম ওয়ার্ড, সেই ইকরাকে আমরা ভুলে গিয়েছি। যে ভারতবর্ষের আপনার বেদ বেদান্ত থেকে শুরু করে ঋষি মনীষীরা শিক্ষা নিয়েই তারা জীবন যাপন করতেন। গাছের তলায়, পাশে রবীন্দ্রনাথ ঠাকুর গাছের তলায় শান্তিনিকেতনে চলে যান, পড়াতেন, পড়াশোনা করতেন, সেটা শুধু আমরা ভুলে গেছি। আমাদেরকে মনে রাখতে হবে, তরোয়াল বা বন্দুকের নল শক্তিশালী নয়, বন্দুকের নল তার থেকেও এক হাজার গুণ বেশি শক্তিশালী এই কলমটা। আর বাবা সাহেব আম্বেদকর এই কলমটা আমাদের সবাইকে গিফট করে গিয়েছিলেন। যেদিন স্বাধীনতার পরে যখন সংবিধান ভারতবর্ষের লাগু হবে, তিনি জানতেন যে তানাকে যখন আপনার এক গ্লাসে জল খেতে দেওয়া হয়নি, আপনার পঞ্চাশ বছর সত্তর বছর পর আমার ওই এসটি এসসি ভাইরা, আজকের ওবিসি ভাইরা, তারাও এক গ্লাসে জল খেতে গিয়ে সমস্যায় পড়বে। তাই তিনি বাঁধনটা খুব শক্ত করে দিয়েছি গিয়েছিলেন। আর সেই বাঁধনের উপরে ভরসা করে, সেই বাঁধনের শক্তিতে শক্তিশালী হয়ে, নিজেদের ভরসা, আশা, সাহস এগুলোতে শক্তিশালী হয়ে আমরা বারবার একই কথা বলতে চলেছি, কনস্টিটিউশনের বিরুদ্ধে গিয়ে, আপনার সংবিধানের বিরুদ্ধে গিয়ে যে বা যারা যত রকমের চক্রান্ত করেছে তারা কখনো সফল হয়নি। আর এই জন্য সফল হয়নি, আমার আপনার মতো মানুষেরা একত্রিত হয়েছিল। আমার দুঃখ লাগে, এই মঞ্চ থেকে আমি বলতেও আমার আপত্তি নেই, গত কয়েকদিন আগে যখন আমাদের নওশাদ ভাইয়ের বুকে ঘুষি পড়লো, আমি তখন বাড়িতে ছিলাম। ঘুষিটা নওশাদ ভাইয়ের বুকে পড়েনি, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে পড়েছিল। এটা আপনারা মানেন?
আর যদি না মানেন, পরের বারে কেউ ভাইজান বলবেন না। যারা মানেন না তাদের মধ্যে ভাইজান বলার ক্ষমতা আছে বলে আমি মনে করি না। প্রত্যেকটা মানুষ বিবেক সম্পন্ন মানুষ, হৃদয় যাদের এখনো পর্যন্ত কলুষিত হয়নি সেই সমস্ত মানুষ মাথায় রাখতে হবে, এই পৃথিবীটা, এই দেশটা, এই রাজ্যটা, যা সম্পত্তি আছে, যা ক্ষমতা আছে, যা পাওয়ার আছে, প্রত্যেকটা অংশের ইকুয়াল ডিভিশন পাওয়ার যোগ্য আমরা। প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা জল, প্রত্যেকটা হাওয়া আপনার পাল্লায় ওজন করে ইকুয়াল পাওয়ার যোগ্য আমরা। ভয় পাবেন না। নেতারা, আমরা যেটা দেখেছি জেনারেলি, আপনার নেতা নেতা করে আপনার বিভিন্ন দিকে দৌড়ে পড়ি। বিশ্বাস করুন, আমরা প্রত্যেকেই এক একটা নেতা। তাই আজকের আন্দোলনের সংহতি জানানোর জন্য আমি আসিনি, এই আন্দোলন করতে এসেছি। আপনারা কেউ আন্দোলনের সফলতার জন্য আসেননি, আপনারা আন্দোলন করতে এসেছেন। আপনারাই আন্দোলন, এই বিশ্বাস, এই আশাটা রাখুন। প্রত্যেকেই এক একজন একক ক্ষমতার অধিকারী। আর যদি না হতেন পৃথিবীতে আসতেন না। আমি যদিও বিভিন্ন বহুত্ব বিভিন্ন রকমের জন্মে বিশ্বাস না করলেও আমি মনে করি তাহলে আমাদের কারোর এই ছাগল, ভেড়া কিংবা অন্য প্রাণীতে জন্ম হতো, মানুষ হয়ে আমাদের জন্ম হতো না। কারণ আমাদের বিবেক আছে, আমাদের ক্ষমতা আছে, আমরা বুঝি, আমরা কনস্টিটিউশন পড়ি না, আমরা আপনার পড়াশোনা করি না, শিক্ষা থেকে আমরা বিরত থাকি। শিক্ষা থেকে আমরা যখন দূরে চলে যাচ্ছি, শিক্ষা থেকে যখন আমরা অনেকটা দূরে চলে যাচ্ছি, ঠিক তখনই আমাদের উপর আধিপত্য করার জন্য বিভিন্ন শ্রেণী আসছে। তাদের মধ্যে কারোর আপনার ডিগ্রি আছে, ইউনিভার্সিটি নেই, আবার কার ইউনিভার্সিটি আপনার ডিগ্রি আছে ইউনিভার্সিটি নেই, কার আবার ইউনিভার্সিটির নাম আছে ডিগ্রি নেই। আর আমরা এই ব্যাপারগুলো বুঝতে দেরি করে ফেলছি। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে আমাদের মধ্যে কি ক্ষমতা আছে। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে একতার কি ক্ষমতা আছে। আমরা বুঝতে দেরি করে ফেলছি যে এই ভারতবর্ষ আমার। আমরা বুঝতে দেরি করে ফেলছি এই মাটিটা আমার। আমি তাই আপনাদেরকে বারবার এটা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি যে জাস্টিস, সোশ্যাল জাস্টিস, যেটা আমার সবচেয়ে ফেভারিট একটা স্লোগান ছিল, we want justice. ওই জাস্টিসটা কি? একজন আমেরিকার রাইটার, তিনি তার যে লেখা তাতে লিখছেন, সোশ্যাল জাস্টিস বা জাস্টিস হলো এমন একটা জিনিস যেটা প্রকাশ্যে দেখানোর মতো ভালোবাসা বা প্রেম।
মানুষ এমনিই সুখে থাকবে যেদিন সোশ্যাল জাস্টিসটা আমরা এস্টাবলিশ করতে পারবো। এখানে রং বর্ণ নয়, এখানে কে হিন্দু কে মুসলিম কে নিচু বংশ কে উঁচু বংশ নয়। আমাদেরকে শুধু এইটুকু মনে রাখতে হবে যে যেটুকু আমার প্রাপ্য সেটা আমাকে দিন, আর না দিলে আমি ওই প্রাপ্যটা ছিনিয়ে নেব। এই ক্ষমতাটা আমাদের আছে, এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে, আর কিছু লাগবে না। কারোর ভায়া হয়ে নয়, কারোর মিডিয়াম হয়ে নয়। আমাদের নেতৃত্ব দেবে, আমাদের যারা ভালোবাসার মানুষ তাদেরকে আমরা ভালোবাসবো ওইভাবে, যখন তাদের উপর কোনো অত্যাচার আসবে যেন সেই আঘাত, সেই অত্যাচারটা আমাদের বুকে এসেছে এটা আমরা ফিল করতে পারি। সেদিন হবে প্রকৃত নেতা, আর সেদিন হবে আমরা প্রকৃত জনতা, যাদের নেতৃত্ব তাদের আমরা পিছনে হাঁটতে পারছি। পশ্চিমবঙ্গের আজকের অবস্থা, আপনার চারটে পয়েন্টে আমি যদি একটা একটা লাইন বলবো। বাংলা ভাষা বাংলা ভাষা করে আমরা এত লাফাচ্ছি এবং এত আন্দোলন চলছে। আমি এই মঞ্চ থেকেই বলছি, পশ্চিমবঙ্গে যে বাংলা ভাষা নিয়ে এত আন্দোলন চলছে, আপনারা বলুন তো পশ্চিমবঙ্গে এখন সরকার, পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষের এখন সরকার আছে কিনা প্রশ্ন রেখেই আমি মনে করি শাসক দল চলছে। কারণ সরকার আলাদা, শাসক দল আলাদা, অনেকেরা পার্থক্য করতে পারে না। তো সেই শাসক দলের জায়গা থেকে আমি বলছি যে পশ্চিমবঙ্গে এখন বাঙালিরা নাকি আপনার শাসক দলের শাসন, যা শাসন সরকার চালাচ্ছে অবাঙালিরা? আমার বাঙালি অবাঙালির মধ্যে কোনো দ্বিধা নেই, কোনো ঘৃণা নেই, কোনো আলাদাভাবে দেখছি না। চিফ সেক্রেটারি তিনি বাংলা ভালো বলতে পারেন? চিফ যিনি আছেন হেলথের নিগম সাহেব বাংলা ভালো বলতে পারেন? চিফ যিনি আছেন এই ইউনিফর্ম পরা অফিসারদের যিনি চিফ আছেন তিনি বাংলা বলতে পারেন? পারেন না। তাই ভাষা নিয়ে এক ধরনের আবেগ হচ্ছে, সেই আবেগে বলি হচ্ছে গরিব মানুষেরা, গরিব মানুষেরা। আমি বাংলা ভাষায় বলি, বুক ঠুকে কথা বলি। দিল্লিতে গিয়েও বাংলায় বলেছি, ব্যাঙ্গালোরে গিয়েও বাংলা বলেছি, ভবিষ্যতে বাংলা বলবো। কিন্তু বলি যারা হচ্ছেন আমার ছোট ছোট ভাইরা, যারা প্রোটেকশন কিভাবে নেবে বুঝতে পারে না, তারা পরিযায়ী শ্রমিক। এবং শুধুমাত্র মুসলিম বলে নয়, মুসলিম হিন্দু থেকে শুরু করে যারা যায় এক দল আপনার কেরালা থেকে শুরু করে দেখবেন তারা একই সঙ্গে রান্না করে খায়। কুড়ি জন বন্ধু যদি একসঙ্গে যায়, হিন্দু মুসলিম আপনার বিভিন্ন ধর্মের, একই সঙ্গে গ্রাম থেকে যারা যায় দেখবেন একই সঙ্গে তারা বসে খাবার খায়।
তাহলে আমরা আজকে এই মঞ্চে হিন্দু মুসলিম বিভিন্ন জন বসে, আজকের সামনেও হাজার হাজার মানুষ বসে আছে। তাহলে যখন খাবারে তারা পার্থক্য করছে না, বসাতে পার্থক্য করছে না, কথায় পার্থক্য নেই, বার্তায় পার্থক্য নেই, একই গ্রামে বসবাস করছে, তাহলে কিভাবে এই ধর্মের নামে এত রকমের আপনার মারপিট গুলো তৈরি হচ্ছে? ছোট্ট ইকুয়েশনটা আমাদেরকে বুঝতে হবে। এই ধর্মের নামে এই খেলাটা কেউ খেলা হবে খেলা হবে বলে চালাতে চাইছে, আর তিনি চাইছেন ওই খেলায় তিনি রেফারি হয়ে ছাব্বিশটা পারিয়ে যাবেন। আমাদেরকে বুঝতে হবে যে অনেক দিন খেলায় আমরা প্লেয়ার ছিলাম, এবার আমাদেরকে রেফারি হতে হবে। যত রকমের খেলা হবে ওই খেলাগুলোতে আমরা রেফারি হব। তোমরা খেলা হবে খেলা হবে করে খেলো, আমরা রেফারি হব আর খেলাগুলো দেখব। আর অনেক দিন হয়ে গেল এই পশ্চিমবঙ্গের বুকে নিজেদের কথা বলা, নিজেদের অধিকারের আওয়াজ তোলার জায়গায় মানুষের আওয়াজগুলো কেমন গলাগুলো বসে যাচ্ছিল, ভয় পাচ্ছিল মানুষ যে আমি যদি বলি তাহলে এই এই জায়গা থেকে আমার চাপ আসবে, সেই জায়গাতে আমার চাপ আসবে। আমি একটা ছোট্ট বিশ্বাসের কথা বলি, যদি তুমি পৃথিবীর কোনো মানুষকে ভয় না পাও, সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে তুমি কি করে একজন সাধারণ মন্ত্রী মিনিস্টার নেতাদেরকে ভয় পাও? নিজেদেরকে বোঝার চেষ্টা করুন। এই সংবিধানের অধিকার, আমাদের মানুষ হওয়ার অধিকার, আমাদের প্রতিনিধিত্ব করার অধিকার। বাবা সাহেব নিজে বলেছিলেন, আমি ওয়েলথের জন্য, আপনার পয়সা কড়ির জন্য, চেয়ারের জন্য সংবিধানের এই বিভিন্ন ধারা রাখছি না, আমি রাখছি যাতে সঠিক প্রতিনিধিত্ব হতে পারে। আর সেই প্রতিনিধিত্বে আজকের আমরা যারা দেখছি যে যত সংখ্যক যাক না কেন, তারা গিয়ে ওই একটা জায়গায় গিয়ে আপনার থেমে যাচ্ছে। মানুষের প্রতিনিধিত্বের জায়গায়, মানুষের আবেগের জায়গায়, মানুষের যে দরকারি জায়গা, সেই জায়গাগুলো তারা তুলে ধরতে পারছে না। সেখানে গিয়ে একজনকে গিয়ে দাঁড়াতে হচ্ছে, দুজনকে গিয়ে দাঁড়াতে হচ্ছে, চারজনকে গিয়ে দাঁড়াতে হচ্ছে এবং তাদেরকেই মার খেতে হচ্ছে। আর আমাদের প্রতিনিধিত্বর যে যুদ্ধটা, সেটাকে সঠিকভাবে আমাদের করতে হবে। সেটার জায়গা থেকে আবার এই ওবিসি সংরক্ষণের কথা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন, যে দাবিগুলো তুললেন সেগুলো সঠিক দাবি এবং সেই দাবির সঙ্গে আমি একমত। কিন্তু আমাদেরকে যেটা বুঝতে হবে এবং সর্বশেষে এই কথাটা আমি বলবো যে আমরা যেন কখনো ভুলে না যাই ইতিহাসটা। ইতিহাসে যেমন মীরজাফরও ছিল, সিরাজউদ্দৌলাও ছিল, সেরকম ইতিহাসে আমি মীরজাফরের নাম বলবো না, কিন্তু সিরাজউদ্দৌলার মতো এক দুজন ব্যক্তিও আছে, নওশাদ সিদ্দিকীর মতো যারা যুদ্ধ করছে, আপনারা সঙ্গে থাকবেন।
আর ইতিহাস যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কখনো ইতিহাস তৈরি করতে পারবো না। আর শেষ কথা আমি বলবো, সেটা হলো সোশ্যাল জাস্টিসে প্রত্যেকে নিজের জায়গা থেকে শুধুমাত্র পাওয়া অধিকার সেগুলো তো আছে, তার জন্য লড়াই করতে হবে, নিজেকে আরো বেটারমেন্ট করার জন্য লড়াই করতে হবে আমাদেরকে। এবং সেই লড়াইয়ের সঙ্গে যেমন শিক্ষাকে সঙ্গে নিতে হবে, সততাকে সঙ্গে নিতে হবে, ইমানকে সঙ্গে নিতে হবে, ভ্রাতৃত্ববোধ, সর্বধর্ম সমন্বয়ের যে জ্ঞান শিক্ষা আমরা পেয়েছি, বাংলার ভূমির যে শিক্ষাটা আছে, যে বাংলার মাটির যে গন্ধ আছে, সেই গন্ধটাকে একত্রিত করে আমাদেরকে আগিয়ে যেতে হবে। একটাই এবং একটাই উদ্দেশ্য, বাকি সব তার সাব ক্লজ, সেটা হলো সোশ্যাল জাস্টিস। এবং এই যুদ্ধে আমরা পায়ে পা মিলিয়ে এক একসঙ্গে থাকবো। শহীদ আশফাকুল্লাহ খা আশফাকুল্লাহ খার মতো মনে রাখবেন, ফাঁসির দড়ি যখন গলায় উনি নিচ্ছিলেন, হাতে কিন্তু কোরআন শরীফও ছিল। তাই ধর্ম বিদ্বেষীর জায়গা থেকে নয়, যে বিশ্বাস আপনার থাকবে, যে জ্ঞান আমার থাকবে, যে শক্তি আমার থাকবে, সেই বিশ্বাসের সঙ্গে শক্তিটাকে নিয়েই আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে পারবে একটা উদ্দেশ্যের জন্য, সোশ্যাল জাস্টিস। জাস্টিস যেটা হবে প্রকাশ্যে প্রেম করা বা ভালোবাসার মতো, এতটাই সুন্দর। ইনকেলাব জিন্দাবাদ। আমরা একই সঙ্গে থাকবো। কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।